আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ভিউয়ার্স, আজকের ভিডিওতে yogurt milk whitening underarm cream নিয়ে কথা বলবো। ভিউয়ার্স, নারী শুধু ফর্সা ত্বকেই সুন্দর নয়। সবার আগে একটি অনুরোধ জানাবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য। সুপ্রিয় ভিউয়ার্স, এই ক্রিমটির মূল কাজ হচ্ছে আপনার ঘাড় কিংবা বগল কিংবা গোপন কোনো অঙ্গের কালো দাগ দূর করা, ডার্ক আন্ডারআর্ম হালকা করে, মৃত্যুকোষকে দূর করে, রাফনেস পিগমেন্টেশন কমায়, ত্বক নরম ও গ্লো করে, ঘাম ও দুর্গন্ধ কমাতে সহায়ক, কালচে দাগ দূর করে। রাতের বেলায় ব্যবহার করুন, ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিন এবং অল্প পরিমাণ ক্রিম আন্ডারআর্মে হালকা মালিশ করুন, ধোয়ার প্রয়োজন নয়। ব্যবহার ফ্রিকোয়েন্সি দৈনিক রাতে একবার ব্যবহার করুন। শেভিং বা ওয়াক্সিংয়ের পরে আট থেকে বারো ঘন্টা পর ব্যবহার করবেন। ভিউয়ার্স, বলে দিচ্ছি সতর্কতা, ব্যবহারের শুরুতেই প্যাচ টেস্ট করে নেবেন, হাতে কিংবা ত্বকের কোনো জায়গায় লাগিয়ে দেখবেন, যদি অ্যালার্জি থাকে তাহলে ব্যবহার বন্ধ করবেন, অন্যথায় ব্যবহার করবেন। Thanks for watch video.